আজ আমরা কোনো সংখ্যাকে সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ ইত্যাদি বিভাজ্য করার নিয়মগুলি শিখব। প্রথমে দেখি সাত দিয়ে। ধরি কোনো সংখ্যা থ্রি ফোর থ্রি সেভেন। এখন এই সংখ্যাকে আমরা সাত দিয়ে বিভাজ্য করব। প্রথমে এককের ঘরকে আমরা দুই দিয়ে গুণ করব। এককের ঘরকে দুই দিয়ে গুণ করলে এককের ঘরটা ছেড়ে দিয়ে দুই দিয়ে গুণ করে যা পাবো তা এককের ঘরে বাদ দিয়ে বসাবো। সাত দুগুণে চোদ্দো হয়, তো চোদ্দো আমরা এখানে বসাবো। এবার এখান থেকে এটা বিয়োগ করে দেবো। বিয়োগ করলে কত হবে? নয়, দুই হয়ে গেলে দুই, এটা দুই, এটা তিন, তিনশো উনত্রিশ। এখনও আমরা বুঝে বুঝতে পারছি না যে সাত দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এই প্রসেসটা আমরা আবার চালিয়ে যাবো, যতক্ষণ না বুঝতে পারবো প্রসেসটা চালিয়ে যাবো। এককের ঘর এখন নয় হয়েছে, নয় দিয়ে দুই দিয়ে গুণ করলে কত হবে? আঠেরো। আঠেরোটি আবার বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত হবে? আঠাশ হলে চার হবে, দুই হয়, দুই হলে তিন হয়ে গেলে এক হবে। এখন চোদ্দো এসে এটা এটা সাত দ্বারা বিভাজ্য আমরা দেখতে পাচ্ছি, সাত দুগুণে চোদ্দো। অতএব এই পুরো সংখ্যাটি চোদ্দো সাত দ্বারা বিভাজ্য হবে। এরকম আরেকটি অঙ্ক দেখি, যেটা নিয়ে three four three four nine. এটার ক্ষেত্রেও একই প্রসেস চালাবো। প্রথমে দুই দিয়ে গুণ করবো, এককের ঘর এখানে এখন নয় রয়েছে, নয়কে দুই দিয়ে গুণ করলে কত হবে? নয় দুগুণি আঠেরো। এখানে আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে? আট ছয় চোদ্দো, দুই এক ফোর থ্রি। এখনও বুঝতে পারবো না, তাহলে এই প্রসেস আবার করব। এখানে এককের ঘরে এখন কী আছে? ছয় দুগুণি বারো, একটা ছেড়ে দিতে হবে, ছয় দুগুণি বারো, আবার বিয়োগ করতে হবে, দুই এসে কত হলে নয় হবে, দুই, তিনশো উনত্রিশ। এখন দেখা যাচ্ছে তিনশো উনত্রিশকে একই প্রসেস চালিয়ে দিতে হবে। এখন এককের ঘরে এটা নয়, আবার নয়কে গুণ করব, নয় দুগুণে আঠেরো, বিয়োগ করলে চোদ্দো বেরোবে। অতএব এটিও সাত দ্বারা বিভাজ্য এই সংখ্যা। অতএব আমরা বলতে পারি যে three four three four nine এই সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য হবে।
এখন সাত দ্বারা বিভাজ্য করার আরেকটি নিয়ম হলো, ধরো এই অঙ্কটাই ধরি three four three four nine. যখন একটু বেশি সংখ্যার অঙ্ক থাকবে তখন এই প্রসেসটা অনেক লেন্দি হয়ে যাবে, তখন আমরা করব লাস্টের থেকে তিন তিন পেয়ার করব। তো এখানে তিন তিন পেয়ারে হবে থ্রি ফোর নাইন, আর এখানে কিছু নেই মানে একটা শূন্য ধরবো, বাঁদিকে শূন্য যেহেতু দাম নেই তো তিন তিন পেয়ার করার জন্য আমরা একটা শূন্য ধরেছি। এখন আবার সেটা নিচে বসিয়ে দেবো থ্রি ফোর ফোর। এখন এখান থেকে এটা মাইনাস করে দিই, তো মাইনাস করলে কত হবে, ফাইভ হলো, তিন আছে কত হলে চার হবে এক, তিনশো পনেরো। তিনশো পনেরোকে আমরা নয় দ্বারা বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা এখন বুঝতে পারছি না। তাহলে এখানে এককের ঘর কত আছে পাঁচ, এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, এককের ঘরটা ছেড়ে দিব, দুই দিয়ে গুণ করলে কত হয় পাঁচ দুগুণি দশ, দশ এটাকে বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে এক দুই, অতএব একুশ সাত দ্বারা বিভাজ্য হচ্ছে। অতএব এই সংখ্যাটাও তাহলে আমরা বলতে পারি, এটা এইভাবেও বলতে পারি যে এই সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য। অতএব এটা দ্বিতীয় পদ্ধতি হলো তিন তিন সংখ্যার পেয়ার করে বাদ দিয়ে ফের সাত দ্বারা বিভাজ্য কিনা সেটা দেখতে হবে। এবার দেখব কোনো সংখ্যা এগারো দ্বারা বিভাজ্য কিনা। এগারো দ্বারা বিভাজ্যটা নিয়মগুলো দেখি। ধরি কোনো সংখ্যা two eight one eight two, এই সংখ্যাগুলোর ক্ষেত্রে প্রথমে আমরা দেখ অল্টারনেটিভ নম্বরগুলো খুঁজবো। যখন এখানে দুই আছে তো একটা বাদ দিয়ে আরেকটা, আরেকটাকে বাদ দিয়ে আরেকটা, তো এক্ষেত্রে আমরা দুই এক আর দুই এই নম্বরগুলি যোগফল করব। দুই এর একে তিন, তিন আর দুই ফাইভ, আর এদিকে অল্টারনেটিভের বাকি কী থাকলো আট আট আট, দুটো অঙ্ক বাকি থাকলো। আট আর আট কত হয় ষোলো, ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে এগারো হয়। এবারে দেখা যাচ্ছে এগারো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য, অতএব এই পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। আর একটা অঙ্ক আমরা দেখি, সেটা হলো four nine six nine eight. এই সংখ্যাটির অল্টার অল্টারনেটিভগুলো দেখব। প্রথমে চার আছে, তারপর ছয় আছে, তারপরে আট আছে। অল্টারনেটিভের যোগফল কত হলো ছয় চার দশ আর আট আঠেরো, আর বাকি কে থাকলো অল্টারনেটিভে নয় আর নয়, নয় নয় যোগ করলে আঠেরো হয়।
আঠেরো থেকে আঠেরো এখন কী করব, বিয়োগ করব। অল্টারনেটিভ অঙ্কগুলো বিয়োগফল শূন্য, অতএব পুরো অঙ্কটি এগারো দ্বারা বিভাজ্য। এগারো দ্বারা বিভাজ্য নিয়ম ওই অল্টারনেটিভগুলো যোগ করে পরে বিয়োগ করতে হবে। এগুলো এগারো দ্বারা বিভাজ্য নিয়ম। এখন তেরো দ্বারা বিভাজ্য করার নিয়ম শিখব। তেরো দ্বারা বিভাজ্য করার নিয়মগুলি হলো ও সাতের মতোই তিনটা তিনটার পেয়ার করে বিয়োগ করব। Four six three zero six, তিনটে পেয়ারের করতে গেলে প্রথমে লাস্টের থেকে ধরবো, লাস্টের থেকে এখানে নেই বলে একটা শূন্য ধরি। তো এখন three zero six, three zero সিক্সের থেকে এখানে জিরো ফোর সিক্স এটা বিয়োগ করব। বিয়োগ করলে ছয় ছয় হলো সিক্স, এক আসলে দু, দুশো ছাব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, অর্থাৎ তেরো দ্বারা বিভাজ্য করলে বিভাজ্য হয়ে যাচ্ছে। অতএব এই সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য। তেরো দ্বারা তিনটে তিনটে পেয়ার বের করে বিয়োগ করতে হবে। আর একটা অঙ্ক দেখি, এবার একটু বড় অঙ্ক নিই। One zero two one three nine three one. এই অঙ্কের ক্ষেত্রে তিনটে তিনটে পেয়ার নেব, লাস্টের থেকে নিব একটা, দুটো পেয়ার, তিনটে পেয়ার, তিনটে পেয়ার হচ্ছে। এবার তিনটে পেয়ার যখনই হবে তখন এটার সাথে এটার যোগ হবে, লাস্টের থেকে ফার্স্টের যোগ হবে। চারটে হলে কী হতো, এটার সাথে এটার যোগ হতো, আর একটা যদি পেয়ার তৈরি হতো। তো এক্ষেত্রে মিটিয়ে দিই একটু, এক্ষেত্রে প্রথম পেয়ারটা হচ্ছে নাইন থ্রি ওয়ান, এর সাথে কোন পেয়ারটি যোগ হবে, জিরো ওয়ান জিরো, যেহেতু এর কিছু নিয়ে একটা তিনটে তিনটে পেয়ার বানাতে হবে, তো এখানে একটা জিরো হবে। এখন যোগ করলে কত হবে, এক, তিনের একে চার, আর এখানে হবে নয়, নয়শো একচল্লিশ। এখান থেকে বাদ হবে কত, দুশো তেরো। দুশো তেরো বিয়োগ করলে কত হবে, নয় আছে কত হলে চার হবে, এগারো হবে, আট হবে, দুই হলো দুই, দুই সাত, সাতশো আঠাশ, সাতশো আঠাশ তেরো দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা বুঝতে পারছি না। সেক্ষেত্রে তেরো আরেকটা আরেকটা নিয়ম আছে, তেরোর লাস্ট ডিজিটের সঙ্গে ফোর গুণ করে সেটা এটার সাথে যোগ করতে হবে। এখানে লাস্ট ডিজিট কত? আট, চার আটা বত্রিশ, এটা বত্রিশ যোগ করব, যোগ করলে কত বেরোচ্ছে? দুই দুই চার, সাত আট তিন দশ, তো একশো চার তেরো দ্বারা বিভাজ্য। তাহলে দেখতে পাচ্ছ তেরো দ্বারা বিভাজ্য করার এখানে আমরা দুটি নিয়ম, একটা নিয়ম হলো ছোট অঙ্কর ক্ষেত্রে, যেমন তিন অঙ্কের ক্ষেত্রে আমরা তো তিন অঙ্কের ক্ষেত্রে আর পেয়ার পাবো না, ধরি সাতশো পনেরো, এক্ষেত্রে লাস্টের ডিজিট এককের সংখ্যা চার আছে, এক্ষেত্রে আমাকে চার দিয়ে গুণ করতে হবে, তেরোর ক্ষেত্রে চার দিয়ে গুণ করতে হয়। তাহলে কত হবে? এককের অঙ্কটা ছেড়ে দিতে হবে, চার পাঁচ চার কুড়ি, কুড়ি এখান থেকে অ্যাড করতে হবে, সাত আর দুই নয়, এক একানব্বই, একানব্বই তেরো দ্বারা বিভাজ্য, সাত তেরো একানব্বই হয়, অতএব তিন সাতশো পনেরো চার দ্বারা বিভাজ্য। এক্ষেত্রে ছোটো ছোটো ক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে চার, সাত তেরোর ক্ষেত্রে চার দ্বারা গুণ করতে হয় এককের সংখ্যাকে, ফের যোগ করতে হয়। সাতের ক্ষেত্রে বিয়োগ করতে হয় দুই দিয়ে গুণ করে, এককের অঙ্ক দুই দিয়ে গুণ করতে বিয়োগ করতে হয়, কিন্তু তেরোর ক্ষেত্রে এককের সংখ্যা চার দিয়ে গুণ করে যোগ করতে হয়। এরপরে সতেরোর নিয়ম, সতেরোর অঙ্কগুলো কোনো সতেরোর অঙ্কগুলো হলো এককের সংখ্যা থেকে পাঁচ গুণ করে বিয়োগ করতে হবে। এককের সংখ্যাগুলো সতেরোর ক্ষেত্রে এইটা নিয়ম। সতেরোর ক্ষেত্রে অঙ্কগুলো দেখি, seven eight seven nine three nine seven eight, এই অঙ্কটা দেখি। এককের ঘরে কী আছে? আট আছে। এক্ষেত্রে আমরা পাঁচ গুণ করে বিয়োগ করব, এককের ঘরে পাঁচ গুণ করতে হবে, এককের অঙ্ক ছেড়ে দিতে হবে, পাঁচ আটা চল্লিশ, এক্ষেত্রে আমরা বিয়োগ করব, কত বেরোবে? সাত পাঁচ তিন। এক্ষেত্রে আমরা বুঝতে পারছি না যাবে কি না, আবার সে যখন না বুঝতে পারবো সেম প্রসেস আবার চালিয়ে যেতে হবে। এখানে এককের ঘরে কি আছে? সাত আছে, এটাকে রেখে দিতে হবে, ইন্টু করতে হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, বিয়োগ করলে শূন্য। তো শূন্য সবসময় সতেরো দ্বারা বিভাজ্য, শূন্য সব দ্বারাই বিভাজ্য, অতএব এটি সতেরো দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য। না বুঝতে পারলে আরেকটা অঙ্ক দেখছি, four zero zero three five, এক্ষেত্রে এককের সংখ্যা হলো ফাইভ, অতএব এককের ঘরের অঙ্ককে পাঁচ দিয়ে গুণ করতে হবে আর এককের ঘরটা ছেড়ে দিতে হবে। পাঁচে পাঁচে পঁচিশ, বিয়োগ করব, পাঁচ হাজার গেলে তেরো হবে, আট পাঁচ তেরো, তিন হবে, সাত এক নয় চার। এখনও বুঝতে পারিনি, তো সেম প্রসেস আবার চালিয়ে যেতে হবে, ইন্টু পাঁচ, এককের ঘরটাকে ছেড়ে দিতে হবে, পাঁচ আটা চল্লিশ, সাত পাঁচ চার। এখনও আমরা বুঝতে পারছি না, না বুঝতে পারলে আবার সেম প্রসেস চালিয়ে যেতে হবে, একক করে ছেড়ে দিতে হবে, পাঁচ দ্বিগুণ করতে হবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ বিয়োগ করতে হবে। এক্ষেত্রে এখানে একটি ভুল হয়েছে, এখানে চার হবে না, তিন হবে, তিন হলে এটাও তিন হবে। পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে শূন্য বেরোয়, শূন্য সতেরো, সতেরো দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য। এখন উনিশ দ্বারা নিয়মটা শিখব। উনিশের উনিশ একুশ এগুলো বৈদিক নিয়মে খুব সহজ হয়। সাতের ক্ষেত্রে দুই দিয়ে গুণ করে বিয়োগ, তেরোর ক্ষেত্রে চার দিয়ে গুণ করে যোগ, সতেরোর ক্ষেত্রে পাঁচ দিয়ে গুণ করে বিয়োগ। এগুলো কেন হচ্ছে? এগুলো সব আমরা বৈদিক নিয়ম থেকেই শিখব। অতএব বৈদিক নিয়ম শিখলে এগুলো সব অঙ্ক নিয়মগুলো শেখা হবে।
বৈদিক নিয়মের ক্ষেত্রে আমরা নয়, উনিশ, উনত্রিশ, উনচল্লিশ এরকম করতে করতে যে সংখ্যার লাস্টে নয় আছে সেগুলো অঙ্কগুলো খুব তাড়াতাড়ি বের করতে পারবো। এখন এটার নিয়ম হলো, বৈদিক নিয়ম হলো নয়ের সাথে কত যোগ করলে আমরা একটি দশ লাস্টে শূন্য ডিজিটের কোনো সংখ্যা পাবো। তো এক যোগ করলে আমরা লাস্টে শূন্য ডিজিটের সঙ্গে যোগ পাবো। এই একটাই হবে আমাদের মেইন ফ্যাক্টর। এবার এই একটা হলো কোনো সংখ্যার লাস্ট ডিজিটকে আমরা এক যোগ করে সেগুলো, যেহেতু এখানে প্লাসের জন্য দশ হয়েছে, ওগুলো যোগ করব। যেমন নয় ধরি কোনো একটা সংখ্যা নিরানব্বই, এবার নিরানব্বইয়ের কী করে বুঝবো যে এটা নয় দ্বারা বিভাজ্য? লাস্ট ডিজিটকে আমরা এক দিয়ে গুণ করব, এক দিয়ে বিয়োগ করবো আর এককের অঙ্কটাকে সরিয়ে দেবো, এই হটিয়ে দেবো। এই একটা নয় এককে নয়, নয়টি এটার সাথে যোগ করে, যেহেতু যোগ করতে হয়েছে তাই আমরা যোগ করব, নয় নয় আঠেরো, অতএব আঠেরো নয় দ্বারা বিভাজ্য। সুতরাং পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। এটা ছোটো অঙ্ক হয়ে গেল, একটু একটু বড় অঙ্ক দিই, যেমন four three two seven two, এই অঙ্কটা দেখি। এই অঙ্কটা যেহেতু এখানে আমাদের মেইন পয়েন্ট হয়েছে ওয়ান, অতএব এককের ঘরে আমরা ওয়ান দিয়ে গুণ করবো আর এককের ঘরটাকে সরিয়ে দেবো। দুই এককে দুই, যেহেতু এখানে যোগ হয়েছে নয় যোগ করার জন্য দশ হয়েছে, অতএব এই যোগ করার প্রসেস করবো আমরা এখানে। সাত আর দুই নয়, দুই থ্রি ফোর, এখানে আবার এককের ঘর হয়েছে নয়, এটার সাথে একই প্রসেস, এক যোগ এক গুণ করতে হবে, নয় যোগ করতে হবে, নয় নয় আর দুই এগারো, চার চার, সেম প্রসেস, এক গুণ করতে হবে, এক যোগ করতে হবে, পঁয়তাল্লিশ। অতএব পঁয়তাল্লিশ নয় দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটি এটি নয় দ্বারা বিভাজ্য। বৈদিক নিয়মে নয় দ্বারা বিভাজ্য করার এটি নিয়ম।
এবার বৈদিক নিয়মে দেখি উনিশ দ্বারা বিভাজ্য করার নিয়ম। উনিশ দ্বারা বিভাজ্য, এবার দেখা যাচ্ছে লাস্টে জিরো আসবে কোন সংখ্যা যোগ করলে, দেখা যাচ্ছে এক যোগ করলে লাস্টে আমাদের জিরো আসছে, টু জিরো। এখানে যেহেতু জিরো এসছে, এক্ষেত্রে হবে টু হলো মেইন ফ্যাক্টর। মেইন ফ্যাক্টর বলতে এবার কোনো সংখ্যাকে আমরা যেখানে এক এককের ঘরকে এক দিয়ে গুণ করেছি, এবার এই এক্ষেত্রে এককের ঘরে আমরা দুই দিয়ে গুণ করব। আর যেহেতু এখানে যোগ করে আমাদের কুড়ি হয়েছে, অতএব সেই সংখ্যাগুলো যোগ করব। ধরি একটা সংখ্যা one seven one three eight, এখানে এককের ঘর সংখ্যা আট আছে, এককের ঘরটাকে সরিয়ে দেবো। একে যেহেতু এখানে দুই জন্য কুড়ি হয়েছে, অতএব দুই দিয়ে গুণ করব। আর যেহেতু এখানে যোগ করতে হয়েছে, যোগে এসছে, এই জন্য যোগ করব। আট দুগুণ ষোলো, ছয় তিন নয়, দুই সাত এক। আবার এক্ষেত্রে এককের ঘরে দুই দিয়ে গুণ করব, নয় দুগুণ আঠেরো, আট দুই দশ, সাত এক আট নয়, এক একশো নব্বই। এককের ঘরে সরাবো, দুই দিয়ে গুণ করব, শূন্য হয়, যোগ করব উনিশ। অতএব উনিশ উনিশ দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটি উনিশ দ্বারা বিভাজ্য। বৈদিক নিয়মে এত তাড়াতাড়ি সম্ভব হয়। এবার দেখি উনত্রিশ, উনত্রিশের ক্ষেত্রে উনত্রিশের ক্ষেত্রে কত যোগ করলে লাস্টে তিন, লাস্টে শূন্যর একটা ডিজিট পাবো, তিন এক যোগ করলে এক্ষেত্রে মেইন ফ্যাক্টর হবে তিন। এক্ষেত্রে সেই সেম প্রসেস, কোনো একটা সংখ্যা নিতে হবে সাত নয়, এক্ষেত্রে এখানে মেইন ফ্যাক্টর হয়েছে তিন, অতএব এককের ঘরকে আমরা তিন দিয়ে গুণ করব। তিন নং সাতাশ, সাতাশ সাত চোদ্দো, চার দুই ছয়, সাত এক। এক্ষেত্রে এবার মেইন ফ্যাক্টর হবে তিন সাত একুশ, যোগ করতে হবে, কোথায় ভুল হয়েছে, তিন নং সাতাশ, সাতাশ সাত চোদ্দো, চার আর দুই ছয়, এখানে চোদ্দো হবে।
তিন চারা বারো, এক্ষেত্রে বারো সাত দুই নয় উনত্রিশ, উনত্রিশ উনত্রিশ দ্বারা বিভাজ্য। এভাবে উনচল্লিশ, এভাবেই উনচল্লিশ, উনপঞ্চাশ এবং করতে করতে নিরানব্বই পর্যন্ত বিভাজ্য করা সম্ভব। এখন দেখি গণসংখ্যা একুশ, একত্রিশ, এক একচল্লিশ এরকম করতে করতে বিভাজ্য, একানব্বই, এগুলো বিভাজ্য করার নিয়ম। এক্ষেত্রে আমাদের লাস্টে জিরো আনতে আমাদের কি করতে হবে, এক মাইনাস করতে হবে। মাইনাস করতে হলে টোয়েন্টি হয়, এখানে মেইন ফ্যাক্টর এখন টু। ধরে কোনো সংখ্যা টু ওয়ান টু ওয়ান, এখন এক্ষেত্রে এককের ঘরে কে আছে, এক আছে, একে একে দুই দিয়ে গুণ করতে হবে, যেহেতু এখানে এখন বিয়োগের জন্য এখানে কুড়ি এসছে, অতএব আমরা এখন বিয়োগের প্রসেস চালিয়ে যাব। এককের ঘরে দুই করলে দুই, টু ওয়ান জিরো, আবার সেম প্রসেস দুই দিয়ে গুণ করতে হবে, শূন্য বিয়োগ করব, একুশে হয়, একুশ একুশ দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটি পুরোটি একুশ দ্বারা বিভাজ্য। এখন একত্রিশের ক্ষেত্রে তিরিশ আসবে তখনই যখন এক মাইনাস করব, সেম প্রসেস, ধরি একটা সংখ্যা three one zero three one, এক্ষেত্রে এককের সংখ্যা এক, একে এখানে তিন, তিন হলো মেইন ফ্যাক্টর, তিন দিয়ে গুণ করতে হবে। আর এখানে যেহেতু মাইনাস একের জন্য একত্রিশ এসছে, তবে মাইনাস প্রক্রিয়াটি চালিয়ে যেতে হবে। তিন একে তিন, শূন্য শূন্য তিন এক, সেম প্রসেস আবার চালিয়ে যেতে হবে, শূন্য তিনশো দশ, তিনশো দশ একত্রিশ দ্বারা বিভাজ্য আমরা দেখতেই পাচ্ছি, দশ দিয়ে গুণ করলে তিনশো একত্রিশ দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটি একত্রিশ দ্বারা বিভাজ্য। এভাবে একচল্লিশের জন্য একান্ন, একষট্টি, একানব্বই পর্যন্ত রুল চলবে। তেরোর ক্ষেত্রে কেন চার দিয়ে আর সত্তরের ক্ষেত্রে কেন পাঁচ দিয়ে গুণ করতে হয়, এই বৈদিক নিয়মে দেখব।
দেখো সাত আছে, এর সাথে কত গুণ করলে একুশ হবে? তিন গুণ করলে একুশ পাচ্ছি। এই একুশটি আমার বৈদিক নিয়মে খাটে। বৈদিক নিয়মে একুশের রুল কী ছিল? এক মাইনাস করতে হতো, টোয়েন্টি আসতো। আর এর রুল হলো লাস্টে দুই, লাস্টের এককের সংখ্যাকে দুই দিয়ে গুণ করে বিয়োগ করতে হয়। ওই জন্য সাতের ক্ষেত্রে নিয়মটাই হচ্ছে লাস্টের এককের সঙ্গে দুই দিয়ে গুণ করে বিয়োগ করতে হয়। ঠিক একইভাবে তেরোর ক্ষেত্রে নিয়মটি হলো, এখন এখানে তিন তেরো উনচল্লিশ, লাস্টে উনচল্লিশ আসছে, একে কত এক যোগ করলে এটা চল্লিশ আসবে। অতএব এদের মেইন ফ্যাক্টর হলো ফোর, আর এদের যোগ করতে হয়। ওই জন্য তেরোর ক্ষেত্রে নিয়ম হলো লাস্টের সংখ্যা চার দিয়ে গুণ করে যোগ করতে হবে। ঠিক একইভাবে সতেরোর ক্ষেত্রে যেমন তিন দিয়ে গুণ করলে লাস্টে কত পাই? তিন সতেরো একান্ন, এখান থেকে আমরা এক মাইনাস করলে পঞ্চাশ পাচ্ছি। এর ক্ষেত্রে মেইন ফ্যাক্টর হলো পাঁচ, অতএব আর এটা বিয়োগ করে পাচ্ছি। অতএব লাস্টের সংখ্যার কি হবে? পাঁচ দিয়ে এককের সংখ্যাকে পাঁচ দিয়ে গুণ করে বিয়োগ করতে হবে। এই জন্য সতেরোর নিয়মটি হলো এককের সংখ্যা পাঁচ দিয়ে গুণ করে বিয়োগ করতে হবে। এইভাবে আমরা সাতের ক্ষেত্রে দুই দিয়ে বিয়োগ গুণ করে বিয়োগ, তেরোর ক্ষেত্রে চার দিয়ে গুণ করে যোগ, সতেরোর ক্ষেত্রে পাঁচ দিয়ে গুণ করে বিয়োগ, এইভাবে পাই। মনে রাখার জন্য বৈদিক নিয়মটি শিখলে পরীক্ষা হলে আরামসে মনে থাকবে। সাঁইত্রিশের নিয়মটি ঠিক ওইভাবেই হবে, এমন কোনো সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে লাস্টে এক বের হয় বা নয় বের হয়, ওই হিসেবে হবে। আজ এখানেই থাক।